গত 24 ঘন্টা থেকে বরাক নদীর জল কিছুটা কমতে শুরু করেছে। ইতিমধ্যে বিপদসীমার নিচে বরাক নদীর জল চলে এসেছে, যার ফলে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হতে শুরু করেছে। আমরা গত কয়েকদিন থেকে আপনাদের কাছাড়ের কাটিগড়ার বিভিন্ন স্থানের বন্যা পরিস্থিতির একদম ground zero report আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। প্রতিদিনই আপনাদের কিছু না কিছু এলাকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। আজকেও আমরা একইভাবে বিভিন্ন স্থান পরিদর্শন করে যে বন্যার পরবর্তী যে পরিস্থিতি, বন্যার জল নেমে যাওয়ার পর যে পরিস্থিতি দেখা দিয়েছে, সেই নিয়ে আমরা আপনাদের সামনে আলাদা উইন্ডোর মাধ্যমে যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন তা হলো বন্যা পরবর্তী দৃশ্য। বিশেষ করে বরাক নদীর পার ঘেঁষে যেসব বাড়িগুলো ছিল এবং সেই বাড়িগুলো বিগত কয়েকদিন থেকে বন্যার জলে আক্রান্ত ছিল, মানুষের ঘর বাড়িতে বন্যার জল ঢুকে পড়েছিল, যার ফলে এইসব মানুষের একাংশ মানুষ বিভিন্ন স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। বিভিন্ন স্কুল বা বিভিন্ন অন্য যে জায়গা আছে, সেই জায়গাগুলোতে গিয়ে মানুষ আশ্রয় নিয়েছিলেন। বর্তমানে বন্যার জল কিছুটা নেমে এসেছে, মানুষের ঘর বাড়ি থেকে বন্যার জল নেমে গেছে, যার ফলে মানুষ বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এই বন্যার জল নেমে যাওয়ার পর নতুন করে যে সমস্যা সামনে এসেছে, প্রতিজন মানুষের ঘরের ভেতরে এক হাঁটু পলিমাটি এবং কাদা, এক বীভৎস চেহারা নিয়েছে এই বাড়িগুলো, যার ফলে মানুষ তার ইচ্ছা থাকা সত্ত্বেও এই মুহূর্তে তারা বাড়িতে ফিরতে পারছে না। কারণ এই যে কাদাময় যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে মানুষের ঘরের ভেতরে দাঁড়ানোর অবস্থা পর্যন্ত নেই। এই যে ভয়ঙ্কর একটা দৃশ্য দেখা দিয়েছে, সেই দৃশ্য আমরা আপনাদের আলাদা উইন্ডোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের এই বরাক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের এভাবে নিত্য নতুন যে বাস্তব চিত্র যেগুলো রয়েছে বন্যার পরবর্তী বা বন্যার সময় যেসব দৃশ্য রয়েছে, সেসব দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতে পারি। সবাই ভালো থাকুন এবং এই বন্যার পরবর্তী সময়ে যেসব বিভিন্ন ধরনের অসুখ বিসুখ ছড়ানোর আশঙ্কা রয়েছে, এই যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেই পরিবেশের মধ্যে আপনারা সতর্ক থাকবেন এবং বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের সতর্ক রাখবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। ফ্লাডর জল কমছে?
জল কমছে, জল কমলে তো এখন এমন কাদা হইছে ঘরের ভিতরে, একদম আটার কোনো অসুবিধা, মানে এত অসুবিধা হইছে, কোনো সীমা নাই। বাচ্চা কাচ্চা তো ঘরের চকি থাকলে চকি আর চাং থাকলে চাঙ্গর উপরে ছাড়া মানে রওয়ার কোনো অসুবিধা নেই। এটা এত মানে জঘন্য হইছে আর কি। জল বহুত ভালো আসলো, এখন যে কাদা হইছে, এটার মাঝে ঘর থনে বাইরে কোনো রাস্তা আমরার কাছে নাই।
তা মোটামুটি কোনো মতে আর কি বেটা মানুষ বাইরে গিয়া যে যেগুলো সামগ্রী আনা লাগে ওটা আনি, আর সব দিকে তো যাওয়া জানা, বাজার হাটও যাওয়া যান না। এদিকে নদীর ফ্লাড পুরা ভর্তি, এদিকে যে আমরা এন্টি ছোটো মোটো একটা আছে, এটা তো আমরা গরু বস যা আছে উঠে নিয়ে রাখি দিছি নিয়া। জল কমছে কিন্তু বাড়ির সাইডের দিকে পুরা আবার জল রয়েছে, ওখানে পর্যন্ত বাইরে হওয়া যান না আর কি।